আর সি সি টিনশেড বাড়ি করার জন্য প্রথমে আপনার কলমের সাইজ, বেজের সাইজ এবং বিমের সাইজ কতটুকু করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আর সি সি টিনশেড বাড়ি করার জন্য কলমে কয়টি করে রড দিতে হবে, গ্রেড বিমে কয়টি করে রড দিতে হবে এবং বেজের সাইজ কতটুকু করতে হবে, বেজের রড কতটুকু করে কাটতে হবে এবং কলমের ডালাইয়ের সাইজ কতটুকু করতে হবে, গ্রেড বিম কতটুকু করতে হবে, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর সি সি টিনশেড বাড়ি কিভাবে করা হয় তার একটা সঠিক ধারণা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে ব্রিক ফাউন্ডেশনে কোনো কাজই কিন্তু করা উচিত না, কারণ বর্তমান সময়ে প্রচুর ভূমিকম্প হয়, যার কারণে কিন্তু ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলাতে সাধারণ কিছু ভূমিকম্প হলে কিন্তু ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলা দেওয়ালগুলা কিন্তু পেটে যায়। এই জন্য হলো আপনার আর সি সি টিনশেড বাড়ি করবেন, তাহলে কিন্তু আপনি সাধারণ কিছু ভূমিকম্পের হাত থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। তো ভিউয়ার্স, আর সি সি টিনশেড বাড়ি করার জন্য প্রথমে অন্য অন্য বাড়িগুলাতে যেভাবে লেআউট নেওয়া হয় ঠিক সেভাবে লেআউটটা নিতে হবে। তারপর হচ্ছে আপনার বিটাটা কতটুকু উঁচা হবে সেটার উপরে নির্ভর করে আর বেসের গর্তটা আপনি করবেন মাটি থেকে। যদি সমতল মাটি হয় তাহলে আপনি মাটি থেকে দেড় ফিট নিচে আপনি বেজের গর্তটা করে নেবেন। আর বেজের গর্ত থেকে হিসাব করে এক ফিট আপনার মাটাম রাখবেন এবং বাদবাকি আপনার বিটাটা কতটুকু উঁচা হচ্ছে আপনার মাটি বেজের নিচ থেকে সেটা হিসাব করে তারপর হচ্ছে বিটার উপর থেকে আপনার সাড়ে দশ ফিট রড রেখে দিতে হবে, কারণ কারণ টিনশেড বাড়ির বিটা থেকে আপনার দশ ফিট উচ্চতা রাখতে হবে, না হলে কিন্তু আপনার সামনে বারান্দা কিন্তু সঠিকভাবে মিলবে না এবং দেখতে সুন্দর হবে না। এজন্য বিটা থেকে আপনার দশ ফিট উচ্চতা রাখতে হবে দেওয়ালটুকু। আর উপরে যেন ছয় ইঞ্চি রড বাইর হয়ে থাকে, যেন উপরে কাঠের কাঠের পায়ের বসানোর জন্য অথবা অ্যাঙ্গেল যেটাই করে তাতে কোনো সমস্যা নাই। যদি অ্যাঙ্গেল বসায় রড কেটে ফেলে দিবে, যতটুকু প্রয়োজন ততটুকু রেখে দেবে। আর এখানে হচ্ছে আপনার কলমের সাইজটা আপনার ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি করলে হবে। তো মেন ঘরে যে কলমগুলো এটি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। তো এখানে আপনার মেন ঘরের কলমে চারটি করে দশ মিলি রড ব্যবহার করলে হবে। আর এই যে রিংয়ের জন্য আপনি এম এক্সের রিং, চার কোনা রিং, চার চার ইঞ্চি বাই চার ইঞ্চি পাওয়া যায় হার্ডওয়্যারের দোকানে, এগুলা ব্যবহার করলে হবে। আর বারান্দার যে কলমগুলো আছে এগুলা বারান্দাতে যেহেতু কলম ঘন হয় আর বারান্দাতে তেমন কোনো লোডও নেই, তো এখানে আপনি তিনটি করে দশ মিলি রড এবং এম এক্সের রিং তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি তিন কোনা রিং পাবেন। তো এগুলা ব্যবহার করলে হবে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ব্যবহার করেছি। তারপর হচ্ছে গ্রেড বিমে আপনার গ্রেড বিমে আপনার রুমের দূরত্ব যদি বেশি হয়, যদি আপনার রুম পনেরো ফিট হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার মাঝে একটি শর্ট কলম দিয়ে নেবেন। আর যদি আপনার বারো ফিট থাকে তাহলে আপনি চারটি করে রড দিলেই হবে, অথবা পাঁচটি করে রড দিয়ে দিতে পারেন দশ মিলি।
আর যদি দূরত্ব বেশি হয় তো সেক্ষেত্রে আপনার মাঝে একটি শর্ট কলম দিয়ে নেবেন। আর গ্রেড বিমের ডালাই সাইজ হবে আপনার ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি। আর এখানে যে বেস করা হবে, মেইন ঘরের যে বেসগুলো থাকবে এগুলো আপনি দুই ফিট রড কেটে আড়াই ফিট বাই আড়াই ফিট বেস করে তারপর ডালাই দিয়ে দিবেন হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি। আর এখানে যে বারান্দার যে কলমগুলো এগুলোতে যেহেতু লুট কম এবং কলম ঘন ঘন হচ্ছে, তো এখানে আপনি দেড় ফিট রড কেটে দুই ফিট করে বেশ ডালাই দিয়ে দিবেন। ওইখানে পাঁচ ইঞ্চি ডালাই হাইট দিলেই যথেষ্ট। তারপর হচ্ছে কলমগুলো আগে করে নেবেন সাত ফিট পর্যন্ত। কলমগুলো আগে সাত ফিট পর্যন্ত করে নিয়ে তারপরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি দেওয়াল করেন বা তিন ইঞ্চি দেওয়াল করেন, সেটা আপনার সাত ফিট পর্যন্ত করে তারপরে উপরে সাত ফিটে লিন্টন দিয়ে নেবেন। লিন্টন দেওয়ার পরে বাদ বাকি কাজটুকু করে নেবেন। তো এভাবে হচ্ছে আপনার টিন শেড বাড়ি করবেন। আর এভাবে টিন শেড বাড়ি করলে বাড়িগুলো কিন্তু আপনার অনেক মজবুত হয়, আর ব্রিকের চাইতে কিন্তু এই বাড়িগুলোতে খরচ বেশি হয় না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।